আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, ভালো আছি। তো আমি আপনাদের জন্য আপনাদের মাঝে Sk Plastic থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি আপনারা দেখতে থাকুন না টেনে। ভিডিওটিতে আপনাদের জন্য খুবই উপকৃতমূলক কথা হবে, যে কথাগুলো আপনাকে মোটিভেট করতে পারবে একটি নতুন ব্যবসার জন্য। আপনি যদি এই প্লাস্টিক রিসাইক্লিং বিজনেসটি করতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং আমাদের Sk Plastic যে ইউটিউব চ্যানেল আছে এটাকে ফলো করে সাবস্ক্রাইব করে রাখুন এবং দৈনন্দিন যে ভিডিও আসে আপলোড হয় সেটা দেখতে থাকুন এবং আপনি কিছুটা হলেও উপকৃত হবেন আশা করছি। আপনি ধরেন যে কোনো ব্যবসায়ী করতে চান, যদি করতে চান তাহলে আপনাকে প্রথমে কিন্তু ওই ব্যবসার প্রতি আপনার একটা মনোবল থাকা লাগবে এবং আপনার ওই ব্যবসার প্রতি আপনার আগ্রহ থাকা লাগবে। তারপর আপনার ওই ব্যবসাকে আপনার ভিজিট করতে হবে, দেখতে হবে, তথ্য নিতে হবে, অনেক ইনফরমেশন দরকার হয়, তাই না? দেন আমি মনে করি আপনি যদি আমাদের এই ভিডিওগুলি দেখতে থাকেন তাহলে আপনার অনেক অনেক কিছুই কাজে আসবে। আপনারা যারা নতুন নতুন এই প্লাস্টিক রিসাইক্লিং বিজনেস করতে চাচ্ছেন, শুরু করতে চাচ্ছেন, কিন্তু আপনারা পুরোপুরিভাবে কোনো গাইডলাইন পাচ্ছেন না, তো আপনারা, আমি একটা কথাই বলবো, আপনারা এই ব্যবসাটি যদি করতে চান করতে পারেন। খুবই সহজ একটি ব্যবসা এটা, খুবই সহজ। কিন্তু আপনার মনে করেন যে এখানে খুবই মোটামুটি কিছু টাকা পুঁজি লাগবে, কিছু টাকা পুঁজি লাগবে আপনার এই কাজ, এই ব্যবসাটা করার জন্য। কারণ এখানে মনে করেন আপনার কেউ, আমি আমি বিশেষ করে আমি এই যে যেই প্লাস্টিক ক্রয় করি বা বিক্রয় করি এবং ক্রয়ও করি, এই দুইটাতেই কিন্তু আমি কখনো বাকি কাজ করি না। দেন যেহেতু এটা নগদ লেনদেন, সেহেতু আপনার কিছু ক্যাশ মানি তো অবশ্যই লাগবে, তাই না? ব্যবসা করার ক্ষেত্রে তো যত ভিডিওই দেখেন ইউটিউবে, তারা কিন্তু এইসব কথা বলবে না। আসলে এগুলা এই যে এই এইসব ব্যবসার কিন্তু এগুলো একটা গোমর, একটা সিক্রেট কথা। আপনারা ভুংভাং ভিডিও দেখিয়ে বলবে যে এত টাকা এত টাকা হলেই এই ব্যবসা করতে পারবেন, খুবই লাভজনক, এইগুলা কিন্তু আসলে না। ব্যবসাটার ভিতর খুবই গোমর আছে এবং আপনি এই ব্যবসাটা বুঝে শুনে করতে হবে। আপনি এই বুঝে শুনে ভালোভাবে এই কাজটি আপনি এই ব্যবসাটি করবেন। হুটহাট করে আপনি চাইলেই তো একটা বিজনেস করতে পারেন না, তাই না? বিজনেসের অনেকগুলো নিয়ম কানুন আছে, ওগুলো আপনাকে অবশ্যই অবশ্যই মানতে হবে, বুঝতে হবে, বেশি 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 ফ্যাক্টরি ভিজিট করতে হবে। সবচেয়ে বেশি ভালো হয় আপনি যদি যেই ব্যবসা করতে চান সেই ব্যবসার উপরে আপনি যদি প্র্যাকটিক্যালি ওই কাজ আপনি করেন নিজে। ধরেন না আপনি আপনার আশেপাশে যদি কোনো ফ্যাক্টরি থাকে প্লাস্টিকের, সেখানে গিয়ে আপনি রীতিমতো সেটা দেখতে পারেন, প্র্যাকটিস করতে পারেন, চর্চা করতে পারেন। তারপরে আপনি এই ব্যবসাটি জেনে বুঝে শুনে সুন্দরভাবে করতে পারেন। তো ভিউয়ার্স, এই ব্যবসাটি আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই, নিঃসন্দেহে করতে পারেন। আপনি যদি আরও কিছু জানতে চান তাহলে আমার ভিডিওটি কমেন্ট করুন। ভালো থাকবেন।